আপনারা একবারে পারেন না ওই মেয়ের একবারে তুইলা নিয়ে এসে আপনারা ভিডিও করেন কেন ভাই? আর মানুষ নাই? আমাদেরকে কি আপনাদের চোখে পড়ে না? আমরা কি মেয়ে না? না আমরা কোনো মানুষ না? না ও আমাদের থেকে আরও অনেক সুন্দরী বা স্মার্ট না? আমরা কথা বলতে পারবো না? কোনটা বলেন?
কেমন আছেন?
জি ভালো।
আপনি কি ফুল বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমি ফুল বিক্রি করতেছি।
আপনি নতুন নাকি?
হ্যাঁ, নামছিলাম দুই মাস, দুই মাস যাবত নামছি ফুল বিক্রি করতে।
তো হঠাৎ করে ফুল বেচতেছেন, কারণ কি?
ফুল বিক্রি করতেছি, সংসারে অনেক টানা বোঝা আছে, ওই কারণে মূলত ফুল বিক্রি করতে নামছি। কিন্তু দেখতেছি এখন ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা ফুল বিক্রেতা মেয়ে রিয়ামণি, মেবি ওর নাম রিয়ামণি হবে, তো দেখতেছি ফুল বিক্রি করে ভাইরাল হয়েছে। তো ওর কিন্তু মানে ভাইরাল হয়েছে সেটা বড় কথা না, ওর কিন্তু চলার মতো এবিলিটি আছে। এরকম আমাদের মতো হাজারো মেয়েরা আছে বা হাজারো মানুষ আছে, অনেক মুরব্বি টাইপের মানুষরাও আছে যারা আপনার অনেক কষ্ট করতেছে, অনেক কিছুর মানে অবদান করেও তারা মানে কোনো কিছু করতে পারতেছে না। তো ওরে নিয়ে এত মাতামাতি না করে আপনারা যত মিডিয়ার ভাইরা আছেন, আপনাদেরকে দেখতেছি আপনারা একবারে পারেন না ওই মেয়ের একবারে তুইলা নিয়ে এসে আপনারা ভিডিও করেন কেন ভাই? আর মানুষ নাই? আমাদেরকে কি আপনাদের চোখে পড়ে না? আমরা কি মেয়ে না? না আমরা কোনো মানুষ না? না ও আমাদের থেকে আরও অনেক সুন্দরী বা স্মার্ট না? আমরা কথা বলতে পারবো না? কোনটা বলেন?
না, আপনি কি আপনি কি ফুল বিক্রি করতেছেন ভাইরাল হওয়ার জন্য কিনা?
আমাদেরকে না না ফুল বিক্রি ভাইরাল হওয়ার জন্য না, আমি বুঝাইতাছি যে ও তো মানে ওর তো চলার মতো অ্যাবিলিটি আছে, ওকে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। এরকম হাজারো মানুষ আছে হাত নাই পাও নেই, তাদেরকে নিয়েও ভিডিও করতে পারেন আপনারা। আপনারা একটা মেয়ের পিছনে এরকমভাবে লাগছেন, মেয়ে কিন্তু আপনাদেরকে ভিডিও দিতেছে না, মুখ ধরে রাখতেছে, আপনাদেরকে বের করে দিতেছে, তারপরও আপনারা কেন মানে নির্লজ্জর মতো মিডিয়ার বাইরে আপনারা সবাই একজনকেই ধরতেছেন কেন ভাই? আর কি মানুষ নাই? কত মানুষ ভাইরাল হয়েছে, কই কেউ তো এরকম অহংকার দেখাইলো না। এই রিয়ামণি একটুয়ানি মেয়ে, মেয়ে যেই পরিমাণ অহংকার দেখাইতাছে মনে হয় যে সে না যেন কোন একবারে মানে সেলিব্রিটি হয়ে গেছে দুই দিনেই। আর তার মার সাথে তো কথাই বলা যায় না, তার বাপ তার মা মানে দেখতেছি তারে কোনো জায়গায় মানে ইন্টারভিউ নিতে দেখলে তার বাপ মা খালা বোন সবাই মানে একবারে ভিড় করে থাকে, ওকে ইন্টারভিউ দিতে দিতেছে না। তো ও তো মিডিয়ার কারণে আজকে ভাইরাল হয়েছে, তাই না? ওকে কয়জন চিনতো? শুধুমাত্র মিডিয়ার কারণে আজকে ওরে সবাই চিনছে। যদি এই ভিডিওটা সবাই শেয়ার না করতো তাহলে কিন্তু ও ভাইরাল হইতো না।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে আপনার ভিডিও সবাই নিউক।
অবশ্যই আমাদের ভিডিও কেন নিবে না? ওর ভিডিও যদি নিতে পারে তা আমাদের এরকম হাজারো মেয়েরা আছে ফুল বিক্রি করে, হাজারো খালারা আছে নানান ধরনের মানে জিনিস বিক্রি করে, তো তাদের কেন ভিডিও নিবে না? আর আমরা কি কথা বলতে পারি না? না আমরা সুন্দর না যে আমাদের ভিডিও নেওয়া যাবে না?
আচ্ছা, রিয়ামণি তো ছোট, আপনার কি মনে হয় রিয়ামণিকে কে মিডিয়াতে মানে কথা বলতে না করতেছে, কাকে মনে হয় আপনার?
রিয়ামণি ছোট, রিয়ামণি অত একটা ছোট না, আবার অত একটা মানে বড় না, কিন্তু ও যথেষ্ট বুঝে। ও ওই যে হুজুকের ঠেলায় কিছু মানুষ আছে না যে হুজুকে কথা বলে, হুজুকে কান্দে, তো ও এরকম বিষয় আছে যে মানে ওরে যা বলতেছে ও তা নিয়েই নাচতেছে। কিন্তু আমি রিয়ামণির উদ্দেশ্যে বলি যে তুমি আমার থেকে ছোটই হবে, বড় হবে না, বরঞ্চ আমি তোমাকে বলতে চাই যারা তোমার ইন্টারভিউ নিতে চায় অন্তত তাদেরকে একটু সম্মান দিয়ে ইন্টারভিউটা দিও। আমি অনেকগুলা ভিডিওতে দেখছি তোমরা মানে নানান ধরন নানানভাবে মানে মিডিয়ার ভাইদেরকে অপমান করতেছো। আজকে মিডিয়ার বাইরেও দোষ আছে কেন, ওর পিছনে বারবার যায় আর যায় ভালোর জন্য, যে একটা মেয়ে যদি উপরে উঠতে পারে অবশ্যই সেটা ভালো, সেটা আমার হোক বা আপনার হোক। মিডিয়া আছে দেখাই আমরা অল্পতে মানুষের নানান ধরনের খবর মানে পেয়ে যাই। মিডিয়া যদি না থাকতো আমরা কিন্তু ও রিয়ামণি কে, ওরে কে চিনতো, কেউ চিনতো না। তো আজকে মিডিয়া আছে দেখাই ওরে সবাই চিনছে, শুধু বিশ টাকার কারণে। এটা কোনো আহামরি জিনিস ছিল না। এর থেকেও মানুষ দেখেন যে দৌড়ে দৌড়ে পানি বিক্রি করতেছে, টাকা না দিয়ে চলে যাইতেছে, কই ওইগুলা তো ভাইরাল হয় না। আর সে তো টাকা দিছে, হ্যাঁ সে তো টাকা দিছে, এরকম না যে টাকা দেয় নাই, সেটা নিয়েও আপনারা ট্রোল করছেন, যাক ভাইরাল হয়েছে সেটা কোনো বিষয় না। কিন্তু আপনারা মানে একজনের পিছনে এরকমভাবে লাগবেন কেন? আমার কথা হয়েছে এইটা, আমরা তো আছি, আমাদের মতো এরকম হাজারো মেয়েরা আছে, তো তাদেরকে কেন আপনারা সময় দিতেছেন না?